সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে দৈনিক শিক্ষার লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, দৈনিক শিক্ষা ডট কমের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সেখান থেকে আজকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি জাতীয়করণের দাবিতে শিক্ষকদের যেই অবস্থান কর্মসূচি ছিল এবং আজকে পঞ্চম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে সে অবস্থান কর্মসূচি চলছে এবং সেই অবস্থান কর্মসূচি থেকেই কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। আপনাদেরকে জানাচ্ছি আজকের সর্বশেষ আপডেট। আপনারা সকল আপডেট, জাতীয়করণ সহ অন্যান্য সকল বিষয়ের সকল আপডেট পেতে দৈনিক শিক্ষায় চোখ রাখুন। আমরা আপনাদেরকে সকল বিষয়ে আপডেটগুলো জানিয়ে দেব। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয়করণের দাবিতে পঞ্চম দিনের মতো রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শিক্ষকরা তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন এবং তারা বলছেন যে তাদের অবস্থান কর্মসূচি চলবে, তাদের জাতীয়করণ তাদের যে দাবি সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত। সামনে এসে দাঁড়ায় আছে।
আরে আপনি তাকান।
আমাদের দেশে একটা শ্রম আইন আছে, আমাদের দেশে এই শ্রম অধিদপ্তর আছে, তার পরিচালকরা আছে, আমাদের দেশে সংবিধান আইন কানুন আছে এবং ব্যাংকগুলো কিভাবে পরিচালিত হবে তার জন্য রেগুলেশন আছে, বিধিবিধান আছে। গ্রামীণ ব্যাংক পরিচালনা করার জন্য তার ম্যানুয়াল আছে, নির্দেশিকা আছে। অথচ আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি সব থেকে বেআইনি কাজটা করে চলেছে এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক আজকে সব থেকে বেআইনি কাজ, সব থেকে অন্যায় কাজ আজকে করে চলেছে। এই ব্যাংকে আপনারা শুনে অবাক হবে যে আজকে তিরিশ থেকে বত্রিশ বছরের প্রতিষ্ঠিত এই ব্যাংকে তিরিশ বছর ধরে এই চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে চব্বিশ ঘন্টা ধরে খাটানো হতো। তাদেরকে একদিকে পিয়নের কাজ, কার্ডের কাজ, নাইট গার্ডের কাজ, আলুদারের কাজ, তার মানে চব্বিশ ঘন্টা তাদের শ্রম দিতে হতো।
আমরা দীর্ঘদিন যাবৎ রাষ্ট্র কর্তৃক বৈষম্যের শিকার, আমরা এমপিওভুক্ত শিক্ষকগণ রাষ্ট্র কর্তৃক বৈষম্যের শিকার। বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীরা যেখানে শতভাগ উৎসব বোনাস পায়, আজকে এমপিওভুক্ত শিক্ষকরা পায় সিটি উৎসব বোনাস। আমরা আর ভৌতিক উৎসব বোনাস চাই না। আমাদের
অথচ গ্রামীণ ব্যাংকে সেই সমস্ত কর্মচারীর চাকরি এখনো পর্যন্ত স্থায়ী হয় নাই, বরং তাদের মধ্যে থেকে বাইরে থেকে আউটসোর্সিং নামে আউটসোর্সিং এর
কথা বলবেন আপনারা কেউ? কথা বলবেন? কথা বলবেন লাইভে? আপনার নাম, কোন প্রতিষ্ঠান, আপনাদের দাবি, পরবর্তীতে কি করবেন এগুলোই
আচ্ছা, জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ তালুকদার, নেত্রকোনা, হ্যাঁ নেত্রকোনা সদর বারহাট্টা উপজেলা। আমার স্কুলের নাম হচ্ছে শহীদওয়ালা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ নিগৃহীতভাবে আজকে আমরা শিক্ষকতা করে আসছি, কিন্তু আমাদের দাবি দেওয়া ফেসিস্ট সরকারের কাছে বারবার করার পরেও আমাদেরকে তারা কোনো কিছু দাবি দেওয়া মানে নাই। আজকে আমাদের এই সমন্বয়কারীদের কাছ থেকে আমাদের কাছ চিঠি পেয়েছে, উনি অত্যন্ত শিক্ষা বান্ধব। উনি কিন্তু ক্ষমতায় এসে ডক্টর ইউনূস স্যার বলেছেন বাংলাদেশের যেসব স্কুলগুলো আছে প্রাইমারি স্কুল, সেগুলো অত্যন্ত অপ্রতুলনীয়। তা আমরা আশা করব আমাদের দাবি দেওয়াগুলো উনি অত্যন্ত সুন্দরভাবে শুনেছেন। আমরা আশা করব আমাদের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষাগুলো উনি আমাদেরকে পূরণ করে আমাদেরকে জাতীয়করণ করে আমাদেরকে সরকারিকরণ করবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কথা বলবেন?
আমরা আজকে এখানে আমাদের সরকার যে অবকাঠামো, সেই অবকাঠামো ভিত্তিতে আমাদের স্কুলগুলো সরকারি করণের দাবিতে আমরা সকল শিক্ষকগণ একত্রিত হয়েছি। আমরা অবহেলিত শিক্ষকরা যাতে সরকারি দাবি পূরণ করে আমাদেরকে এই সরকার সুদৃষ্টিতে এবং সুবিবেচনা করে আমাদের স্কুলগুলো জাতীয়করণ, অচিরেই জাতীয়করণ করার জন্য আমাদের এই দাবি যাতে এই ডক্টর ইউনূস স্যার সহ অন্যান্য উপদেষ্টারা সবাই যাতে আমাদের এই দাবিটা অচিরেই পূরণ করে নেন। এবং আমরা আশাবাদী, আশাবাদ ব্যক্ত করে বলছি যে আমাদের এই দাবিগুলো পূরণ করে আমাদের অবহেলিত অবঞ্চিত শিক্ষকদেরকে একটু সুযোগ করার সুযোগ ব্যবস্থা করে দেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, একটু বলেন।
আপনার নাম, প্রতিষ্ঠান একটু লাউডলি বলবেন।
আমার নাম সাদ্দাম হোসেন।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমার এদিকে তাকিয়ে বলতে পারে। আমার নাম সাদ্দাম হোসেন। আমার প্রতিষ্ঠান দক্ষিণ কড়ইবঙ্গা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, ময়মনসিংহ জেলা, হালুয়াঘাট উপজেলা। আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটার পরে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটার পরে আমাদের বিদ্যালয়গুলি বাদ পড়ে যায় আমলাতান্ত্রিক জটিলতার কারণে। কিছু অসাধু সচিব এদের কারণে আমাদের বিদ্যালয়গুলি বাদ পড়ে যায়। আমাদের চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়, এই বিদ্যালয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক গ্রাজুয়েশন কমপ্লিট করা এবং প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থী আছে। আমরা উপবৃত্তি পাই না, ফিডিং বিস্কুট পাই না। এই এইসব কিছু কারণের জন্য, ফিডিং বিস্কুটের কারণে, বিভিন্ন এর কারণে আমরা এই বাচ্চাগুলি গ্রহণ করতেছি। আমি সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে আমাদের বিদ্যালয়গুলি, যেহেতু প্রধানমন্ত্রী কার্যালয় থেকে একটা চিঠি হয়েছে এই তেরো সালের গেজেট বলে, প্রধান আমরা সচিবালয়কে বলতেছি জরুরি ভিত্তিতে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের এবং সুনির্দিষ্ট একটা চিঠি প্রেরণ করা হোক।